অত্যন্ত ভারাক্রান্ত মনে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। জুলাই আন্দোলনে প্রতিদিন আন্দোলনে যাকে সামনের কাতারে পেতাম, সম্মুখ ভাগে পেতাম, সেই সম্মুখ যোদ্ধা শরীফ ওসমান হাদী আজকে আমাদের নেই। ভাবতে কষ্ট হয়, ভাবতে পারা যায় না। সেই হাদিকে নিয়ে আপনার প্রশ্ন, আগামী দিন হাদির লাশ আসবে, কফিন আসবে, আগামী দিন জানাজা হবে, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল মানিক মিয়া অ্যাভিনিউতে। আজকে যখনই আমরা গতকালকে শুনেছি যে হাদি নেই, সত্যিকার অর্থে সারা বাংলাদেশে স্তব্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছে। এই হাদি ছিল সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার একজন সৈনিক। আজকে তাকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে এবং অনির্বাচিত সরকার দিয়ে এ বাংলাদেশের নাম নিশানা মুছে দিতে চাচ্ছে। যারা একাত্তর সালে দেশকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করেছিল, সাতচল্লিশ সালে ষড়যন্ত্র করেছিল, পরবর্তীতেও তারা ষড়যন্ত্র লিপ্ত। আপনি দেখেছেন যে এই হাদির প্রতিটি বক্তব্য ছিল একটা ইসলামী দল জামাতের বিভিন্ন অসঙ্গতি, ইসলাম নিয়ে ব্যবসা, ধর্ম নিয়ে ব্যবসা, তাদের কথাবার্তা উল্টা পাল্টা, তারা কোথায় কিভাবে ছিল, একসময় তারা লুঙ্গির তলে ছিল, এইটাই সবসময় হাদি বলতেন যে এখান থেকে ফিরে আসেন। আর সবসময় উনি ভালোটাকে ভালো বলতো, জিয়াউর রহমানের প্রশংসা করতো, বেগম খালেদা জিয়ার প্রশংসা করতেন, তারেক রহমানের প্রশংসা করতেন, বিএনপিকে বলতেন যে আপনারা এই ভালো ভালো কাজ করেন, আপনাদের থাকতে হবে, না থাকলে দেশ ভালো চলবে না, খালেদা জিয়া অসুস্থ হলে দেশ অসুস্থ হয়ে যাবে। এবং পাশাপাশি বলতো যে কাউকে আক্রমণ করে, কাউকে হত্যা করে কারো এটা কিছু করা যায় না, আমাদের করতে হবে, আমাদের যোগ্যতার ভিত্তিতে কাজ করে দেখিয়ে দিতে হবে। উনি প্রথম আলো সম্পর্কে একটা বক্তব্য দিয়েছিলেন যে প্রথম আলোকে আমরা সমর্থন করি না, তার মানে প্রথম আলোকে আমরা কোনো রকম অন্যায়ভাবে মব সৃষ্টি করতে পারবো না, তাদেরকে কোনো কিছু চাপিয়ে দিতে পারবো না, আমরা তাদের অফিস ভাঙতে পারবো না, কোনো পত্রিকারই না। আমরা প্রয়োজনে এরকম দশটা পত্রিকা বানিয়ে দেখিয়ে দেব যে প্রথম আলো যা লিখেছে তা ভুল। এটাই হচ্ছে একজন রাজনৈতিক নেতার। এখন আজকে আমরা দেখতেছি তার সাথে যা করতেছে, গতকালকে বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, এরে মারতেছে, ওরে ধরতেছে, এই ভাঙতেছে, লুটপাট করতেছে, এবং এমনকি আপনারা দেখেছেন যে একজন সাংবাদিক, প্রবীণ সাংবাদিক, তাকে আপনার হ্যস্তন্যস্ত করলেন এবং তার উপর আঘাত হানলেন। এই যে সারা বাংলাদেশে একটা অস্থিরতা, এটা একটা গভীর ষড়যন্ত্র। এই গভীর ষড়যন্ত্রকে কিন্তু আমাদের এই শহীদ হাদি কখনো মেনে নিবে না এবং তিনি কিন্তু এটার বিরোধিতা ছিল। তাই আমি মনে করি যে আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে যে এই বাংলাদেশকে অস্থির করার জন্য, যে কোনো ইস্যু তৈরি করার জন্য সেই স্বাধীনতা বিরোধী শক্তি মাতা যারা দিয়েছে। এবং আমি আজকে আমাকে কয়েকজন লোক বলতেছিল যে তারা এই কথা এখন বলা শুরু করেছে যে আপনারা যদি এই লোকদেরকে ভোট দেন তা হাসরের মাঠে নাকি তাদের সাথে উঠবে। আমি শুনে অবাক হলাম যে তাইলে কৃষ্ণ নন্দীকে যদি আমরা ভোট দিই দাঁড়িপাল্লায়, তাই কি হাসরের দিন আমরা কৃষ্ণ নন্দীর সাথে উঠব? আমি তো উঠতে চাই না, আপনারা যদি উঠেন উঠবেন। তাই আজকে স্পষ্টভাবে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্র আমাদের রুখে দাঁড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং বাংলাদেশে যারা এই নির্বাচন নিয়ে অস্থিরতা করতেছে, বাংলাদেশের অস্থিরতা করতেছে, এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতা ভুল ছিল সেটা প্রমাণ করা, এবং এদের কিছু পেইড এজেন্ট মানুষকে উস্কানি দিচ্ছে, এবং যারা উস্কানি দিচ্ছে এরা ইনকিলাব মঞ্চের কেউ না, তারা সাংবাদিক সম্মেলন করে বারবার বলতেছে যারাই উস্কানি দিচ্ছে তারা দেশের ক্ষতি চায়। এখন মানুষ আতঙ্কিত, এই হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে তাকে গুলি দেওয়া হয়েছে এবং দেশে যাতে অস্থিরতা হয় এবং হাদির মতো একজনকে যদি গুলি করা হয় সারা বাংলাদেশে এটা মানুষ ভীত হয়ে যাবে, ভয় পাবে, নির্বাচন হবে না, মানুষজন কোনো সোচ্চার হবে না, কারো বিরুদ্ধে কথা বলবে না, সত্য কথা বলবে না। কিন্তু আমার মনে হচ্ছে বাংলাদেশের মানুষকে এরা যতই ষড়যন্ত্র করুক দাবিয়ে রাখতে পারবে না। এটাই হলো মূল কথা। আমরা আসুন, আমরা নির্বাচিত সরকারও আমাদের আসবে, এই দেশ ভালোভাবে চলবে, এটাই আমরা করব। ধন্যবাদ।